হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু মজাদার একটি ড্রিঙ্কসের আইটেম। আজকে তৈরি দেখা করে দেখাবো লেমন কিউমিন ড্রিঙ্কসের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রমজান মাস, রমজানে ইফতারে প্রতিদিনই বিভিন্ন ধরনের শরবত তৈরি করার প্রয়োজন পড়ে, তাই এক এক দিন এক এক ধরনের শরবত তৈরি করে আপনারা তাক লাগিয়ে দিতে পারেন এবং সহজেই তৈরি করে খেতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে এখানে আমি একটি পাত্রে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে চিনি, তার সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি। আজকে আমি দুজনের পরিমাণে শরবত তৈরি করে দেখাচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখানে নিয়েছি জিরা এক টেবিল চামচ পরিমাণে। এই আস্ত জিরাকে আমি টেলে নিব। লেমন কিউমিন ড্রিঙ্কসের জন্য আমার প্রধান উপকরণ লাগবে লেবু, তাই এখানে একটি লেবু রস আমি নিয়েছি। তার সাথে নিয়ে নিলাম টালা জিরা এবং চিনির শিরা। এই উপকরণগুলো আমার এই শরবত তৈরিতে প্রয়োজন পড়বে। এখন আমি এখানে দুটি পরিবেশন গ্লাস নিয়ে নিলাম। তার মধ্যে প্রথমে দিয়ে দিলাম বরফের টুকরো। বরফ কুচি দিয়ে দেওয়ার পর তার মধ্যে এখন আমি দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা সুগার সিরাপগুলো। সুগার সিরাপগুলো আমি দুইটি গ্লাসেই সমপরিমাণ ঢেলে নিলাম। তার মধ্যে এখন আমি দিয়ে দিব লেবুর রস একটি গ্লাসের জন্য দুই টেবিল চামচ পরিমাণে। সাথে দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ পরিমাণের মতো। বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। হাফ কাপ চিনির শিরার সাথে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে ঠান্ডা পানি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে টালা জিরা গুঁড়া। সবগুলো উপকরণ আমার গ্লাসে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি কালার এসেছে।
এখন আমি লেবু স্লাইস দিয়ে পরিবেশন করছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ঝটপট সুস্বাদু মজাদার ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস, লেমন কিউমিন ড্রিঙ্কস। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ইফতার আইটেমে ঝটপট তৈরি করে খেয়ে নিতে পারেন এই ড্রিঙ্কসের আইটেমটি। ঝামেলাবিহীন সহজে তৈরি করে খেয়ে নিতে পারবেন। একবার তৈরি করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বারবার তৈরি করে খেয়ে দেখবেন এই রেসিপিটি। অত্যন্ত জনপ্রিয় এই ড্রিঙ্কসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব এরকম আরও সুস্বাদু মজাদার সুন্দর সুন্দর ড্রিঙ্কসের আইটেম নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং আমার রেসিপিগুলো অবশ্যই ট্রাই করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য তাদেরকে অনুরোধ জানাচ্ছি। ড্রিঙ্কসটি অবশ্যই তৈরি করে খাবেন। সারাদিনের ইফতারের রোজার যে ক্লান্তি তা দূর করবে এই ড্রিঙ্কসটি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।